আকাশগঙ্গায় অগণিত নক্ষত্রের মাঝে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র ও কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণকে আশ্রয় করে এ বিশ্ব মাঝারে মেষ রাশির জন্ম। অগ্নিবীর মঙ্গলের প্রথম অবতার, তাই মেষ বীর, নির্ভীক, সাহসী। বিপদে সে ঘরের কোণে লুকোয় না। সাহসিকতার মশাল হাতে নতুন যুগের সূচনা করে মেষ। পুরানো ধ্যান ধারণা সংস্কৃতিকে ভেঙে নতুন সভ্যতার জন্ম দেয়। নবযৌবনের প্রতীক মেষ। মেষ কখনোই থেমে থাকতে ভালোবাসে না, সব সময় নতুন কিছু করার সংকল্প নিয়ে এগিয়ে চলে। প্রচলিত বিশ্বাস, পুরনো দিনের সংস্কারের বিরুদ্ধে গিয়ে মেষ রাশির মানুষরা নিজের মতো জীবন কাটাতে চায়। মেষ রাশির মধ্যে রয়েছে স্থিরতার অভাব, অপরিণত বুদ্ধির পরিচয়, অতি আবেগী মনোভাব। তাই জীবনের গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ভাবনা চিন্তা না করে দ্রুত পদক্ষেপ নিয়ে ফেলে। অনেক সময় এই চটজলদি সিদ্ধান্ত তাকে সাফল্যের চূড়ায় নিয়ে যায়, আবার কখনো সখনো এইরূপ সিদ্ধান্ত জীবনে ভরাডুবি ডেকে আনে। সবটাই নির্ভর করে সেই সময়ের দশা, অন্তর্দশা ও শুভ অশুভ গ্রহের পারিপার্শ্বিক অবস্থানের ওপর। শুভ বলবান মেষরাশি একাই বীর সৈনিকের মতো সমাজ সভ্যতার দায় দায়িত্ব কাঁধে তুলে নিয়ে নবদিগন্তের পথে পাড়ি দেয়। বিশ্ব ভ্রাতৃত্ববোধে সকলকে একসাথে মিলিত করে নতুন সমাজ গঠন করে। কিন্তু অশুভ মেষ কারোর কথা মানে না, নিজের হঠকারী সিদ্ধান্তের জেরে সমাজ সংসারকে তছনছ করে, ঘর পরিবারের মানুষকে বিচলিত করে তোলে। হঠকারী আবেগী সিদ্ধান্তের জেরে অনেক সময় নিজেরও ক্ষতি করে ফেলে। তবে জীবনে ঘটে যাওয়া ভালোমন্দ ঘটনা মেষকে খুব একটা বিচলিত করতে পারে না, কারণ সে খুব সহজেই অতীতকে ভুলে গিয়ে আবার নতুন করে বর্তমানকে সাথে নিয়ে ভবিষ্যতের পথে পাড়ি দেয়। নববর্ষের পূর্ণ লগ্নে মানুষজন নতুন আশা আকাঙ্ক্ষায় বুক বাঁধে। দুঃখ সুখের জীবনটাকে আবার নতুন রূপে খুশির মালা পরাতে চায়। তাই সেই স্বপ্নকে মান্যতা দিয়ে বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সালে মেষ রাশির মানুষদের কোন পথে চললে সারা বছর ভালো কাটবে, আবার কোন কোন ক্ষেত্রে সাবধান সজাগ থাকতে হবে, সব কিছু সহজ সরলভাবে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা প্রথমে মেষ রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে আসি বৃহস্পতির কথায়। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের আঠেরোই বৈশাখ বৃহস্পতি মেষ রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং চোদ্দোশো বত্রিশ সালের একত্রিশে বৈশাখ পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে। অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের প্রায় পুরো সময় ধরেই বৃহস্পতি মেষ রাশির দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে অবস্থান করবে। মেষ রাশি সাপেক্ষে বৃহস্পতি নবমপতি ও দ্বাদশপতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে মেষ রাশির ষষ্ঠভাবে, অষ্টমভাবে ও দশমভাবে দৃষ্টি প্রদান করেছে। বৃহস্পতি গমন করেছে মেষ রাশির দ্বিতীয় বৃষ রাশিতে। বৃষ রাশির অধিপতি হল শুক্র, আর শুক্রকে বৃহস্পতি শত্রুর চোখে দেখে। তাই বৃষ রাশিতে বৃহস্পতি খুব একটা কমফর্ট ফিল করে না। ফলে মেষ রাশির জন্য বৃহস্পতি এখানে মধ্যম মানের ফল বহন করবে। মেষ রাশির নবমপতি ও দ্বাদশপতি দ্বিতীয়, দ্বাদশ থেকে ব্যয়, নবম থেকে ভাগ্য ধর্ম এবং দ্বিতীয় থেকে আপনার অর্থ, সঞ্চিত ধনসম্পদ, আত্মীয় পরিজন, আপনার মুখের বাণী প্রভৃতি বিচার করা হয়। তাই ধর্মীয় আচার অনুষ্ঠান, ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা প্রভৃতি ক্ষেত্রে আপনার অর্থের ব্যয় হবে। আত্মীয় পরিজনদের সাথে লোকলৌকিকতা, কুটুম্বিতা বজায় রাখতে আপনার অর্থের ব্যয় হবে। শুধুমাত্র অপরকে দেওয়া কথা রাখতে অর্থাৎ আপনার মুখের বাণীর মান রাখতে আপনার অর্থের ব্যয় করতে হবে। তবে এই সব ক্ষেত্রে ব্যয় আপনার বিফলে যাবে না। সকল ব্যয় আপনার ভাগ্যভাবকে সমৃদ্ধ করবে এবং পরবর্তীকালে এর সুফল আপনি পাবেন। মেষ রাশির দ্বিতীয় বসে বৃহস্পতি ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠ থেকে রোগ, রিপু, ঋণ, পরিশ্রম প্রভৃতি বিচার করা হয়। তাই শারীরিক রোগের কারণে আপনাকে হসপিটালের পথে পা বাড়াতে হবে। তবে এই সময় আপনার রোগের নিরাময়ও হবে। নিজের কামনা বাসনা চরিতার্থ করতে গিয়ে রিপুর তাড়নায় কিছু অর্থের খরচ হবে। কিছুটা ঋণগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনাও এই সময় রয়েছে।
নিজের নিজের ফিল্ডে অর্থ উপার্জনের ক্ষেত্রে পরিশ্রম কিছুটা বেশি করতে হবে এই সময়, তবে এই পরিশ্রম আপনার বিফলে যাবে না। বৃহস্পতির দৃষ্টি মেষ রাশির অষ্টমে, পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হবে এই সময়, তবে এর জন্য আপনাকে কিছু অর্থের ব্যয় করতে হবে। সমাজের চোখে যা কিছু অনৈতিক, অবৈধ, সেই সকল কাজ থেকে বিরত থাকবেন এই সময়। একবার জড়িয়ে গেলে পারিপার্শ্বিক শত্রুতা বৃদ্ধি পাবে, আইনি জটিলতা তৈরি হবে এবং আপনার অর্থের অপচয় ঘটবে, তাই এ বিষয়ে একটু সতর্ক থাকবেন। মেষ রাশির দশমে বৃহস্পতির দৃষ্টি, বিদেশ থেকে কর্মসংস্থানের সুযোগ আসতে পারে। কর্মের প্রয়োজনে জন্মভূমি থেকে দূর দেশের বাইরে যেতে হতে পারে এই সময়। বৃহস্পতির কৃপাদৃষ্টি লাভ করতে ঈশ্বরে ভক্তি, ধার্মিক ক্রিয়াকলাপ, সাত্ত্বিক আহারাদি গ্রহণ, আধ্যাত্মিক পরিবেশে যুক্ত থাকা, গুরুস্থানীয় ব্যক্তিদের সেবা দান প্রভৃতি কর্মের সাথে নিজেকে যুক্ত রাখতে পারলে খুব ভালো হয় এই সময়। এবার আসা যাক শনিদেবের কথায়। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পনেরোই চৈত্র পর্যন্ত শনিদেব মেষ রাশির একাদশ ভাব নিজের ঘর কুম্ভ রাশিতে থাকবে। অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের প্রায় পুরো সময়টাতেই শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করবে। মেষ রাশি সাপেক্ষে শনিদেব দশম ও একাদশপতি হয়ে একাদশভাবে অবস্থান করেছে। মেষ রাশির কর্মভাব ও সাফল্যভাবের মালিক শনিদেব বসে আছে লাভের ঘরে ও সাফল্যের ঘরে। তাই অবশ্যই শনিদেব মেষ রাশির মানুষদের বাংলা চোদ্দোশো একত্রিশ সালে লাভের মুখ, সাফল্যের মুখ দেখাবে। তবে শনিদেব খুব সহজেই কাউকে ফল প্রদান করে না। শনিদেব জীবন সংগ্রামে লড়াকু সৈনিকের প্রতীক, কঠিন পরিশ্রমের প্রতীক, সৎকর্মের প্রতীক, ধৈর্য অধ্যাবসায়ের প্রতীক, ধীরে চলো নীতির প্রতীক। তাই বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশে মেষকে হতে হবে কর্মে সৎ, হার না মানা পণ নিয়ে ধৈর্য অধ্যাবসায়ের সাথে নিজের কাজ করে যেতে হবে। তাহলেই শনিদেব মেষ রাশির মানুষদের জীবনে সাফল্যের হাসি ফোটাবে। মেষ রাশি সাপেক্ষে শনিদেব দশমপতি ও একাদশপতি হয়ে একাদশভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে মেষ রাশির প্রথম ভাব, পঞ্চম ভাব ও অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করেছে। মেষ রাশির দশমপতি একাদশে, আবার জ্যোতিষ সিদ্ধান্ত ভাবাদ ভাবম অনুসারে দশম ভাবপতি ভাবের দ্বিতীয়, অর্থাৎ কর্ম সম্পদে পরিণত হয়েছে এবং মেষ রাশি সাপেক্ষে কর্মপতি সফলতার ঘরে, আয়ের ঘরে। তাই মেষ রাশির মানুষদের নতুন বছর চোদ্দোশো একত্রিশে নতুন কর্মসংস্থানের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা কর্মের সাথে যুক্ত তাদের কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি লক্ষ্য করা যাবে এবং কাজের জায়গা থেকে ভালোই অর্থের আগমন ঘটবে।
প্রথম ভাব থেকে স্বয়ং আমি নিজে, পঞ্চম থেকে ভক্তি নিষ্ঠা, অষ্টম থেকে গোপন, দশম থেকে কর্ম, একাদশ থেকে লাভ সাফল্য। তাই মেষ রাশির মানুষদের চোদ্দোশো একত্রিশের পুরো সময় ধরে নিষ্ঠার সাথে, সততার সাথে নিজের কর্ম করে যেতে হবে এবং নিজের লক্ষ্যকে গোপন রাখতে হবে। তাহলে অবশ্যই শনিদেব আপনাদের সফলতার চূড়ায় পৌঁছে দেবে। পঞ্চম থেকে যে কোনো জিনিস শুরু করা, অষ্টম থেকে ভাঙা পুরানো, দশম থেকে কর্ম, একাদশ থেকে আয়। অর্থাৎ এই সময় যদি মেষ রাশির মানুষরা কোনো ভাঙা পুরানো বিষয়ক কর্মের সাথে যুক্ত হতে পারে, তাহলে সেখান থেকে ভালো আয়ের পথ খুলে দিচ্ছে শনিদেব। এবার আমরা রাহুর কথা জানব। রাহু এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলায় বারোই কার্তিক চোদ্দোশো তিরিশ থেকে তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল পর্যন্ত রাহু মেষ রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবে। অর্থাৎ বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ সালের পুরো বছরটাই রাহু মিনে থাকবে। মেষ রাশির দ্বাদশ ভাবে রাহু অবস্থান করে মেষ রাশি সাপেক্ষে প্রথম ভাব, চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব ও অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করেছে। মেষ রাশির প্রথম ভাবে, চতুর্থ ভাবে রাহুর দৃষ্টি। প্রথম ভাব থেকে শরীর, পার্সোনাল ইমেজ, ব্যক্তিগত সম্মান বিচার করা হয়। তাই এই সময় শরীরের এনার্জি লস, ক্লান্তিভাব দেখা দেবে। ব্যক্তিগত সম্মান নষ্ট হবার পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আপনার পার্সোনাল ইমেজ ধাক্কা খাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই এই রকম পরিস্থিতি তৈরি হলেই আগেভাগেই সাবধান হয়ে যেতে হবে। চতুর্থ ভাব থেকে আপনার মন মানসিকতা, পারিবারিক সুখ, স্থাবর সম্পত্তি, বন্ধু বান্ধব, গাড়ি বাড়ি বিচার করা হয়। মেষের দ্বাদশ ভাব ব্যয়ভাবে রাহু অবস্থান করে চতুর্থে দৃষ্টি প্রদান করার জন্য এই সব বিষয়ে ব্যয়ের পরিবেশ তৈরি করবে। এই সময় আপনার মন সদা বিচলিত থাকবে, মানসিক শান্তির অভাব বোধ করবেন। মনের খামখেয়ালিপনা, উগ্রতার জন্য ছোটোখাটো কারণে পারিবারিক সুখ বিঘ্নিত হবে। প্রাণের প্রিয় বন্ধুদের সাথে মনোমালিন্য দেখা দেবে। আপনার শখের গাড়ির পিছনে অর্থের ব্যয় বেড়ে যাবে। গৃহ স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে ছোটোখাটো সমস্যা চলতেই থাকবে। রাহু মেষ রাশির ষষ্ঠে অষ্টমে দৃষ্টি দিচ্ছে। এই সময় শারীরিক অসুস্থতা, রোগের কারণে আপনাকে হসপিটালে যেতে হবে। যতটুকু পরিশ্রম করবেন সেই অনুযায়ী ফল পাবেন না। অনেক সময় ফলের আশায় পরিশ্রম বৃথা যাবে। অষ্টম থেকে গোপন অবৈধ। এই সময় আপনার গোপন বিষয় ফাঁস হয়ে যেতে পারে। অবৈধ চক্করে পড়ে অর্থের ভরাডুবি হতে পারে।
এবার আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলায় বারোই কার্তিক চোদ্দোশো তিরিশ থেকে তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ পর্যন্ত কেতু মেষ রাশির ষষ্ঠভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশের পুরো সময়টাতেই কেতু থাকবে মেষ রাশির ষষ্ঠভাবে কন্যা রাশিতে। ষষ্ঠে কেতু মেষ রাশির মানুষদের এই সময় যদি কোনো রোগের প্রাদুর্ভাব ঘটে তাহলে সেই রোগকে ডাক্তার সহজে ধরতে পারবে না। এই সময় আপনার পারিপার্শ্বিক শত্রুতা বৃদ্ধি পাবে, কিন্তু শত্রুকে সহজে চিহ্নিত করতে পারবেন না। এই সকল বিষয়কে কেন্দ্র করে আপনি একটু চাপ টেনশনের মধ্যে থাকবেন এই সময়। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক মেষ রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি মেষ হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন ধরনের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।